ভূমিমেলা উপলক্ষে এইবার জনগণের প্রচুর সাড়া পাওয়া গেছে। তার কারণ হলো, মানুষ দীর্ঘদিন বিভিন্নভাবে কলুষিত হয়েছে, কিন্তু এইবার স্বাধীনভাবে তার সেবা পাওয়ার পথটা সুগম হয়েছে, যার জন্য ভূমি সম্পর্কে জানার আগ্রহ মানুষের মধ্যে প্রচুর তৈরি হয়েছে। এই দিক থেকে গতকালকে প্রচুর পরিমাণ আমরা সাড়া পেয়েছি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে সেবা প্রত্যাশার জন্য আশা করছে এবং সেবা সম্পর্কে জানতে, বুঝতে এসেছে। আমরা সেভাবে তাদেরকে আমরা যতটুকু পেরেছি আমরা তাদেরকে সেভাবে।
আজকে তো দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন। আজকে কুইজ প্রতিযোগিতার একটা ইয়ে আছে।
না, ওরা তো স্টুডেন্ট, এছাড়া যারা সেবা প্রত্যাশী এই পর্যন্ত
এছাড়া আমরা এলএ শাখা থেকে প্রায় 15টা চেক আমরা হস্তান্তর করব।
সেটা না, আমি বলতে চাচ্ছি যে আজকে তো মেলার আপনাদের দ্বিতীয় দিন।
জি।
দ্বিতীয় দিনে আজকে তো দেখা যাচ্ছে সে পরিমাণ সাড়া নেই। এই যে আমরা যতগুলো স্টল ঘুরলাম, স্টল ওইভাবে দেখা যায় না।
এখনো উদ্বোধন, আজকে তো আমাদের ডিসি জেলা প্রশাসক মহোদয় আসবেন, আসলে আর জনগণের সেবা ইয়ে।
না, এটা তো গতকালকে তো উদ্বোধন হয়েছে, আজকে তো আপনাদের দ্বিতীয় দিন চলছে।
আবার জি।
আপনারা তো ওইভাবে প্রচারণা করছেন যে আজকে তো সেবাটা আপনারা চলমান রয়েছে, কিন্তু চলমান হিসাবে ওইভাবে আমরা ওইভাবে সাড়া দেখি না।
ধারাবাহিকভাবে কালকে থেকে আজকে একটু ইয়ে, তবে এখনো বলা যাচ্ছে না, যেহেতু আমাদের অতিথিবৃন্দ যখন আসবেন তখন আশা করি সেবা প্রার্থীরা তখন।
আমি এই পর্যন্ত তিনবার আসলাম এখানে। আপনি কোন ইউনিয়নের দায়িত্বে আছেন?
আমি ইউনিয়ন নয়, আমি এলএ শাখা, ভূমি অধিগ্রহণ শাখার দায়িত্বে আছি।
DC office.
Surveyor, ওখানে সার্ভেয়ার হিসেবে আছি। এবং আমাদের এই শাখা থেকে আজকে আমরা 15টা চেক হস্তান্তর করবো। আশা করি। গতকালকেও 15টা চেক হস্তান্তর করছি, আজকেও 15টা চেক হস্তান্তর করবো। এই উপলক্ষে সেবা গ্রহীতারা চেক গ্রহণের জন্য আমাদের এখানে আসছে।
আসছে।